আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি হৃদয়, আবার অনেকদিন পরে কিন্তু আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর আশা করি দেখতে পাচ্ছেন কিসের এটা ব্লগ হতে পারে। এটা কিন্তু আমাদের ম্যারেজ ডে কোনো কেক না, এটা কিন্তু আমার নিজের বার্থডে একটা কেক ছিল। আর এটা কিন্তু আমার বার্থডে কিন্তু ছিল পাঁচই আগস্টে। আর পাঁচই আগস্টে কিন্তু কেকটা আমি কাটতে পারি নাই, কারণ সেদিন কিন্তু বাংলাদেশ স্বাধীনতা দিবস হিসেবে কিন্তু একটা অনুষ্ঠান উদযাপিত হয়েছিল বাংলাদেশ, সারা বাংলাদেশে। আর দেখেন আমি আর ইতি কতটুকু খুশি ছিলাম এই কেকটা পেয়ে। আমি কিন্তু কেক কেকটাই পছন্দ করেছিলাম ঠিক পাঁচই আগস্টে, কিন্তু আসলে এটা আমি পারি নাই করতে।
তারপর সিদ্ধান্ত নিলাম যে এভাবে হবে না, পাঁচই আগস্ট আর হবেই না, তাহলে চলো একদিন করি। পরে চিন্তা ভাবনা করলাম যে উনত্রিশে আগস্ট হঠাৎ করেই তার আমরা একসাথে সবাই মিলিত হয়ে তার বন্ধু বান্ধব আমরা একসাথে হয়ে পরে কেক কাটলাম, অনেক আনন্দ করলাম।
মূলত কিন্তু ছিল মানে আগস্ট মাসে যেহেতু আমার জন্মটা, সেই আগস্ট মাসে কিন্তু কেকটা কাটার কিন্তু আমার সিদ্ধান্ত ছিল, আমরা নিয়েছিলাম। আর তাই কিন্তু
তো অনুষ্ঠানটি উনত্রিশে আগস্ট
রাত্রে কিন্তু আমরা কিন্তু কেকটা মানে কাটলাম। তাই আপনাদের মাঝে কিছু মুহূর্ত আমি
স্মৃতি হিসেবে রাখার জন্য ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।